বাংলাদেশে ছোট ছোট যে ইসলামিক দলগুলো আছে তাদের তো প্রত্যেকেরই বিশেষ বিশেষ ভূমিকা রয়েছে, কিন্তু আমাদের ওলামা দল একমাত্র ধর্মের সকল আকীদা মেনে একটি সংগঠন, যার মধ্যে রগকাটা লোক নাই, যার মধ্যে মুরিদ নাই, যারা সকল ইসলাম ধর্মাবলম্বীদের প্রতিনিধিত্ব করে। সুতরাং আগামী দিনে এই সংগঠনটি বড় করার জন্য, সুসংগঠিত করার জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ হবেন। আমরা দেখেছি গত 18-17 বছরের ইতিহাস যদি বলতে যাই অনেক সময় লাগবে, সেই ইতিহাসে যাব না। শেখ হাসিনা যদি আজকে ক্ষমতায় থাকতো আমরা এখানে ভয়ে থাকতাম, কারণ এখানে আলেম ওলামারা আছে। কখন এখানে এসে র্যাব কালো পোশাক নিয়ে এসে বলবে এখানে জঙ্গি রয়েছে, একটি জঙ্গি নাটক সাজানো হবে। এই জঙ্গি নাটকের জন্য বাংলাদেশের আলেম ওলামারা গত 16টি বছর সবসময় কম্পিত থাকত। আমরা দেখেছি শাপলা চত্বরে সেই মাদ্রাসা ছাত্রদের উপরে কি নির্মম নির্যাতন, কিভাবে মাদ্রাসা ছাত্রদেরকে হত্যা করা হয়েছে। আজকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকুর করি যে সেই ইসলাম বিদ্বেষী শেখ হাসিনা আজকে বাংলাদেশে নেই। শুধু তিনি পালাননি, তার 300 সংসদ, মন্ত্রী এবং সারা বাংলাদেশের নেতা, পাতি নেতা সহ সকলেই পালিয়েছে। কিন্তু এ কথাও সত্য, বিপ্লবের পরে যে সরকার আসে সেই সরকার যে ভূমিকা নেওয়ার কথা ছিল, আমরা এখনো এই সরকার কর্তৃক সেই ভূমিকা নিতে দেখিনি। সে কারণে আমরা মনে করি আমাদের বিপ্লব এখনো শেষ হয়নি। আপনারা বক্তব্য রেখেছেন, আপনারা দেখেছেন যে আমরা যখন জেলে গিয়েছি আমাদের পরিবারের পরিজনের লোকজনদেরকে কিভাবে সান্ত্বনা দেওয়ার জন্য আজকের প্রধান অতিথি প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে আমাদের পরিজনের খোঁজ খবর নিয়েছে, জেল থেকে বের হয়ে আসলেও তাদের বাড়িতে গিয়েছে, আমরা কিভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছি। তাই বলতে চাই, আমাদের বিপ্লব এখনো শেষ হয়নি। ইতিমধ্যেই এই সরকার যেহেতু আগামী নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠার কোনো উদ্যোগ নিচ্ছে না, সুতরাং সকলকেই ইতিমধ্যে আপনারা যে বক্তব্য দিয়েছেন, 28 তারিখের পরে যে আন্দোলন করেছেন তার চেয়ে কঠিন আন্দোলনের জন্য মানসিক প্রস্তুতি নিয়ে থাকেন। প্রয়োজনে আবার রাস্তায় নামবো এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ক্ষমতায় এনেই আমাদের বিপ্লব এবং আমাদের রাজনীতি তখনকারই ইয়া হবে, সার্থক হবে যখন বাংলাদেশে হাল ধরবেন আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান। সকলকে একটি সুসংগঠিত ওলামা দল আগামী দিনের প্রতিষ্ঠার প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের অভিভাবক রফিকুল ইসলাম জামাল ভাইকে জ্ঞান করব আলোচনা করার জন্য। সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানিত নেতৃবৃন্দ, আমরা আমাদের আলোচনার শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের আর তিনজন আলোচক আছে। শুধু একটি কথা বলতে চাই, সেটা না বললে হয়তো বলে যাবেন। আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান আমাদের অভিভাবক, বাংলাদেশের মানুষের অভিভাবক, আশ্রয়স্থল। এই নেতাকে ফোন করতে, কথা বলতে যেই ফার্স্টটা সুপার ফাইভ স্টার, আমাদের এই ফাইভ স্টার আজকে আমাদের অনুষ্ঠানে আছেন। ইনশাআল্লাহ আমাদের নেতা আমাদের সুখ দুঃখের কথাগুলো আমাদের নেতার কাছে পৌঁছাতে, ওলামা দলের সুখ দুঃখের কথাগুলো নেতার কাছে পৌঁছাতে পারবেন আমাদের এই নেতৃবৃন্দ ইনশাআল্লাহ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মৃত্যুঞ্জয়ী ছাত্র নেতা, বাংলাদেশে লক্ষ্মীপুর থেকে নির্বাচিত, বারবার নির্বাচিত সংসদ সদস্য, স্বৈরাচার বিরোধী আন্দোলনে শুধু যাকে হত্যা করা বাকি ছিল, যাকে শুধু হত্যা করা বাকি ছাড়া সমস্ত অত্যাচার নির্যাতন করেছে, সেই ছাত্র নেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী এই ভাই এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বসে যাও।